আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। জেলা ও দায়রা জজ নাটোর বেঞ্চ সহকারী অথবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে একটি পরীক্ষা হয়েছিল গত বাইশ তারিখে, সেটি একটা প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছে। চলুন আমরা দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাগধারা লিখুন। কলকাঠি নাড়া, কলকাঠি নাড়া অর্থ হচ্ছে গোপনে কুপরামর্শ দেওয়া। কথা হচ্ছে কেউ কাটা, কেউ কাটা হচ্ছে সামান্য। উনুপাজুরে, উনুপাজুরে অর্থ হচ্ছে অপদার্থ অথবা দুর্বল। চক্ষু দান করা, চক্ষু দান করা অর্থ চুরি করা। ভানুমতির খেল, এটা হচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। সাহিত্য অংশ থেকে প্রশ্ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে। আমরা সকলেই জানি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছরের রচয়িতা হচ্ছে আবুল মনসুর আহমদ। সূর্য দেখল বাড়ি এর রচয়িতা হচ্ছে আবু ইসহাক। বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। লং ওয়াক টু ফ্রিডম এটা লেখা হচ্ছে নেলসন ম্যান্ডেলার লেখা। আমরা অনুবাদ দেখবো এবার। Too much courtesy too much craft, এটা হচ্ছে অতি ভক্তি চোরের লক্ষণ। বিতে আছে a bad workman quarrels with his tools, মানে নাচতে না জানলে উঠান বেঁকা। তারপরে পরেরটা আছে সিতে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে ঘর তবে তো পর। ডিতে আছে make hay while the sun shines, মানে ঝোপ বুঝে কোপ মারতে হবে আপনাকে। ইতে আছে a beggar can't be a bankrupt, মানে যার মাথা নেই আবার মাথা ব্যথা কিসের, একটা বোঝা হয়েছে। চার চার নম্বর প্রশ্নতে আছে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সঞ্চয় সম হসন্ত যোগ চয়, লবণ লো যোগ অন, উপযুক্ত উপযুক্ত, এখানে সন্ধি বিচ্ছেদ হবে উপরি যোগ উক্ত। তারপর হচ্ছে ঘতে আছে ষষ্ঠ, এখানে শস হসন্ত যোগ থ। ওমতে আছে অহরহ, এখানে অহ বিসর্গ যোগ অহ সমান সমান অহরহ। পাঁচ নম্বর আছে write the it is high time we left the place. The patient had died before the doctor came. Many years passed since had met him last. I wish I were a king. I shall have done the sum before the teacher comes. ছয় নম্বর আছে fill in the blanks. There is no free access to the secretary room. বিতে আছে he was absent from the meeting. সিতে আছে the job will be confirmed in December.
ডিতে আছে the Meghna falls into the Bay of Bengal. ইতে আছে his an F R C S. সাত নম্বর আছে write the following word meaning in Bengali. Session court হচ্ছে দায়রা আদালত, প্লেইন্ট হচ্ছে অভিযোগ বা আর্জি, অ্যাকুইটাল হচ্ছে খালাস, পিটিশন হচ্ছে দরখাস্ত প্রার্থনা করা, তারপরে কগনিজেন্স অর্থ হচ্ছে আদালতের বিচারাধিকার। Amplify the idea, five meaningful sentence, as you sow so you reap. এই যে সেন্টেন্সটা আছে তাকে হচ্ছে অ্যাম্পলিফাই করতে বলছে আপনাদের। তারপরে নয় নম্বরের অঙ্ক আছে, দেখতে পাচ্ছেন পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই, পিতার বর্তমান বয়স বিয়াল্লিশ, দশ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? আপনারা এখানে অঙ্কটা করবেন। পিতার বর্তমান বয়স সাত ক বছর, পুত্রের বয়স হচ্ছে দুই ক বছর। প্রশ্ন মতে হচ্ছে সাত ক যোগ সমান সমান বিয়াল্লিশ, ক সমান সমান ছয়, সুতরাং পুত্রের বয়স হচ্ছে বারো বছর, দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল বারো মাইনাস দশ দিলে উত্তরটা পেয়ে যাবেন। এখানে দশ নম্বর আরো একটা অঙ্ক আছে, দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করলে দশ জন লোক একটি কাজ করতে পারে সাত দিনে, দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন লোক ওই কাজ ছয় দিনে করতে পারবে সেটা দেওয়া আছে। তারপরে একটি প্যান্টের ক্রয় মূল্য দুইশো পঞ্চাশ টাকা, প্যান্টটি কত মূল্যে বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। বারো নম্বর সাধারণ জ্ঞান অংশ আছে। সাধারণ জ্ঞান অংশ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ রিফাত আহমেদ, উনি পঁচিশতম বিচারপতি, এটা আপনারা মনে রাখবেন। কতে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন দুই হাজার ছয় সালে। ওয়ারি বটেশ্বর হচ্ছে নরসিংদীতে। ফ্লোর ক্রসিং বলতে নিজ সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়াকে ফ্লোর ক্রসিং বলে। কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? অবশ্যই সিএস খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে। ন্যাটো এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসের বেলজিয়ামে। এই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডিসিআর হচ্ছে ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট। আল-আকসা মসজিদ কোথায়? আল-আকসা মসজিদ জেরুজালেমে অবস্থিত। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্রে। এ টু I হচ্ছে access aspire to innovate, aspire to innovate হচ্ছে A two I. H T T P S S পুনরায় হচ্ছে hyper text transfer protocol secure. Tebhaga আন্দোলনের জনক অবশ্যই হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সম্প্রতি গণভবনে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Footballer Hamza Chowdhury English Premier লিগের কোন ক্লাবে খেলেন? উনি অবশ্যই লেস্টার সিটিতে খেলেন, লেস্টার সিটিতে খেলেন। এই হচ্ছে আজকের প্রশ্ন সমাধান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।